নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো বটির মধ্যে চামচের ব্যবহার করে দেখেছেন? কি হতে পারে? গ্যাস ওভেনে আপনারা ঢাকনার ব্যবহার করবেন কিসের জন্য? ভিম বার সাবানের মধ্যে লবণ দেবেন কেন? আপনাদের মিষ্টির মধ্যেও কি পিঁপড়ে ধরে যাচ্ছে? কিভাবে রাখলে মিষ্টির মধ্যে পিঁপড়েও ধরবে না, সহজে নষ্টও হবে না? আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কি শেয়ার করি। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা সয়াবিন। সয়াবিন আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি রান্নাবান্না হয়ে থাকে। তবে সয়াবিনটা রান্না করার আগে আমরা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখি যাতে করে রান্না করতে সুবিধা হয়। তবে সমস্যাটা কী হয়, অনেক সময় কাজের তাড়া থাকলে, হাতে সময় না থাকলে হয়তো অনেক সময় সয়াবিনটা ভেজাতে আমরা ভুলে যাই। সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটা পাত্রের মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেবেন, দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের গরম জল। গরম জল দিয়ে আপনারা এইভাবে করে 1 থেকে 2 মিনিট রেখে দেবেন। তো আমি এইভাবে 2 মিনিট রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছেন সয়াবিনটা কতটা সুন্দর ভিজে গেছে আর ফুলে অনেকটাই কিন্তু বড়ও হয়ে গেছে। এইভাবে যদি আপনারা আপনাদের কাজটা কিছুটা টিপস মেনে করেন তাহলে দেখবেন আপনাদের প্রত্যেকটি কাজ কিন্তু জলের মতো সহজ হয়ে যাবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। গ্যাস ওভেনে রান্নাবান্না আমরা প্রত্যেকেই কম বেশি করে থাকি। তবে গ্যাস ওভেনে যখন রান্নাবান্না করি, গ্যাস ওভেনের ওপরের জায়গাটা যেমন নোংরা হয়, নিচেটাও কিন্তু অনেকটাই নোংরা হয়, যার কারণে মাঝে মধ্যেই কিন্তু আমরা গ্যাস ওভেনের নিচটা পরিষ্কার করি। তবে সমস্যাটা কী হয়, অনেক সময় ভাতের ফেনা পড়ে যায়, চা উতলে পড়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় গ্যাস ওভেনের চারটে কোণাতে যে রাবারগুলো দিয়ে আটকানো থাকে সেটা কি হয়, কিচেন স্ল্যাবের মধ্যে এমনভাবে আটকে যায় সহজেই আমরা কিন্তু সরানোড়া করতে পারি না, এমনকি তুলে পরিষ্কারও করতে পারি না। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন জলের বোতলের খালি ঢাকনা। যে বোতলগুলো আমরা ব্যবহার করি না সেগুলো তো ফেলে দিই, ঢাকনাগুলোও কিন্তু ফেলে দিই। ফেলে না দিয়ে আপনারা কিন্তু গ্যাস ওভেনের মধ্যে ব্যবহার করতে পারেন। গ্যাস ওভেনের চারটে কোণার মধ্যে যে রাবারগুলো আটকানো থাকে তার মধ্যে এইভাবে করে ঢাকনাগুলো দিয়ে ভালো করে সেট করে নেবেন। তো এইভাবে করেই আমি কিন্তু আরও একটা কর্নার সাইডের রাবারের মধ্যে লাগিয়ে দিচ্ছি। এইভাবে করে গ্যাস ওভেনের পিছনের সাইডের রাবার দুটোতেও কিন্তু লাগিয়ে দিয়েছি। এবার যখনই গ্যাস ওভেনের নিচের জায়গাটা পরিষ্কার করবেন, দেখবেন এইভাবে ঢাকনাগুলো দেওয়ার কারণে সুন্দরভাবে গ্যাস ওভেনটা সরানোড়া করতে পারবেন, এমনকি তুলেও সহজে পরিষ্কার করে নিতে পারবেন। কিচেন স্ল্যাবের মধ্যে কিন্তু সহজে আটকে যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা মিষ্টি। মিষ্টি আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। তবে সবসময় কিন্তু আমরা ফ্রিজের মধ্যে মিষ্টি রাখি না, হয় কিচেনের মধ্যে রেখে দিই বা টেবিলে রেখে দেওয়া হয়। সেক্ষেত্রে দেখা যায় মিষ্টি কিছুক্ষণ রাখতে না রাখতেই এইভাবে পিঁপড়ে ধরে যায়। আপনাদের বাড়িতে মিষ্টি নিয়ে আসা হবে তখন আপনারা কিভাবে রাখলে মিষ্টির মধ্যে সহজে পিঁপড়ে ধরবে না। তো এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে নর্মাল জল। এবার যে পাত্রে মিষ্টিটা থাকবে সেই পাত্রটা এই জলের মধ্যে আপনারা এভাবে বসিয়ে দেবেন। এইভাবে যদি জলের মধ্যে রাখা হয় সেক্ষেত্রে দুটো সুবিধা হবে, এক তো পিঁপড়ে ধরবে না, দ্বিতীয়ত অনেক সময় মিষ্টি দেখা যায় নষ্ট হয়ে যায়, টক হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এইভাবে যদি রাখেন দেখবেন পিঁপড়ে ধরবেও না, এমনকি মিষ্টিটা খারাপও হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এক টুকরো আদা। রান্নাবান্না করার জন্য আমরা প্রত্যেকেই কম বেশি আদার ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখা যায় আমাদের অল্প পরিমাণের আদার যদি প্রয়োজন হয় একটা গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিই। তবে সমস্যাটা কী হয়, এইভাবে যদি অল্প আদা গ্রেট করতে যাই অনেক সময় আমাদের আঙুলের মধ্যে লেগে যায়, রক্ত বেরিয়ে যায়। তো আপনারা যখনই অল্প পরিমাণের আদা গ্রেট করবেন সেক্ষেত্রে কি করবেন, নিয়ে নেবেন একটা কাঁটা চামচ, আদার মধ্যে এইভাবে করে কাঁটা চামচটা দিয়ে লাগিয়ে দেবেন যাতে করে আদাটা বেরিয়ে না যায়। এবার গ্রেটারটা এইভাবে ধরে আপনারা যদি আদাটাকে গ্রেট করতে থাকেন তাহলে দেখবেন আদাটা সুন্দরভাবে গ্রেটও হয়ে যাবে আর হাতের মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা কিন্তু একটুও থাকবে না। তো দেখতেই পাচ্ছেন যতটা আদার প্রয়োজন আমি কিন্তু এইভাবে করে গ্রেট করে নিয়েছি, আর এই আদাটা পরে ব্যবহার করব। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পেস্ট করার জন্য আমরা প্রত্যেকেই কোনো না কোনো মিক্সার জারের ব্যবহার করে থাকি, তবে যখন আমরা পেঁয়াজ আদা রসুন পেস্ট করি মিক্সার জারটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করলেও দেখা যায় পেঁয়াজ আদা রসুনের একটা স্মেল কিন্তু ছাড়তেই থাকে, সহজে যেতে চায় না। তো আপনারা কি করবেন, দিয়ে দেবেন বেশ কিছুটা ব্যবহার করা চায়ের পাতা। এবার মিক্সার জারটাকে আপনারা কি করবেন, 1 থেকে দুবার ঘুরিয়ে নেবেন। চায়ের পাতার মধ্যে যে একটা স্ট্রং গন্ধ থাকে সেই গন্ধ পেঁয়াজ আদা রসুনের গন্ধটাকে দূর করতে খুব ভালো সাহায্য করে। তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে দেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা শ্যাম্পুর প্যাকেট। আমরা অনেকে এই ধরনের প্যাকেট শ্যাম্পুর ব্যবহার করে থাকি, তবে সমস্যাটা কি হয়, সব সময় হয়তো পুরোটা ব্যবহার করা হয় না, কিছুটা ব্যবহার করে আর বাকিটা আমরা এই প্যাকেটের মধ্যে রেখে দিই। তবে এভাবে রাখলে অনেক সময় দেখা যায় শ্যাম্পুটা কিন্তু বেরিয়ে নষ্ট হয়ে যায়, সোজা হয়ে ঠিকভাবে প্যাকেটটা থাকে না। তো আপনারা একটা জামা কাপড় মেলার ক্লিপ এভাবে আটকে দেবেন, তারপর যদি এভাবে রেখে দেন তাহলে দেখবেন সুন্দরভাবে শ্যাম্পুর প্যাকেটটা কিন্তু এইভাবে থেকে যাবে আর একটুও শ্যাম্পু কিন্তু পড়বে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। আর নিয়েছি এখানে ভিমবার সাবান আর নিয়েছি গ্রেটার। গ্রেটারের সাহায্যে আমি ভিমবার সাবানটাকে গ্রেট করে নেব। আমি এখানে হাফ চামচের মতো সাবান গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে বেশি পরিমাণের বানিয়েও কিন্তু এটা রেখে দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণের লবণ। যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের জল। জল দিয়ে এইভাবে করে তিনটে উপকরণকে মিশিয়ে নেব। তবে একদম যে ভালোভাবে মেশাতে হবে তা কিন্তু নয়, যতটা সম্ভব এভাবে মিশিয়ে নেবেন। এবার এটা কিন্তু একটা পাওয়ারফুল সলিউশন তৈরি হয়ে গেছে লবণ দেওয়ার কারণে। চাইলে বেশি পরিমাণের বানিয়েও কিন্তু রেখে দিতে পারেন।
তো কী কাজে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু এই ধরনের কোনো না কোনো কড়াইয়ের ব্যবহার করে থাকি। যখন কোনো কিছু সেদ্ধ করি অনেক সময় দেখবেন এই ধরনের কড়াইয়ের মধ্যে বা প্রেশার কুকারের বা পাত্রের মধ্যে দাগ পড়ে যায় কালচে, যেটা সহজে আমরা পরিষ্কার করতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতে হয়, তবু কিন্তু একটা কালচে দাগ থেকেই যায়। তো যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি, তারপর হাত দিয়ে মিশ্রণটাকে কড়াইয়ের মধ্যে খুব ভালো করে লাগিয়ে নেব। চাইলে আপনারা এভাবে করে 5 মিনিট রেখেও দিতে পারেন, তবে আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি সাথে সাথে কিন্তু পরিষ্কার করে দেখাবো। নিয়েছি স্ক্রাবারটাকে জল দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম। এটা দিয়ে যদি আপনারা এইভাবে হালকাভাবে ঘষে নেন তাহলেই দেখবেন কড়াইয়ের মধ্যে যে কালচে দাগটা থাকে সেটা কিন্তু সহজেই উঠে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে কালচে দাগগুলো ছিল সেটা কিন্তু সম্পূর্ণ উঠে গেছে। এইভাবে করে আপনারা কিন্তু খুব বেশি ঘষা মাজা ছাড়াই সহজেই কড়াইয়ের মধ্যে বা প্রেশার কুকারের যে কালচে দাগ পড়ে যায় সেটা পরিষ্কার করে নিতে পারবেন। এবার এর মধ্যে আমি বেশ কিছুটা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কড়াইটি আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। কড়াইয়ের মধ্যে যে কালচে দাগ ছিল সেটা তো পরিষ্কার হয়েছে, একদম নতুনের মতো চকচক করতে শুরু করেছে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী। আমি এখানে নিয়েছি একটা চামচ। চামচ আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। চামচ আমরা খাওয়ার জন্য ব্যবহার করে থাকি, তাছাড়াও নানা কাজে অনেকেই ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু একটু অন্যভাবে ব্যবহার করব। তো এখানে ডবল সাইজের টেপ চামচের উল্টো সাইডে আটকে দিয়েছি, কাগজের মতো অংশটাকে তুলে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি এখানে সিরিজ পেপারের টুকরো। সিরিজ পেপার বা সিরিজ কাগজ আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। ভালোভাবে টেপের মধ্যে আটকে সেট করে নেব। এটা আপনারা কি কাজে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। আমরা বাড়িতে প্রত্যেকেই কিন্তু কম বেশি বটির ব্যবহার করে থাকি সবজিপাতি কাটার জন্য, মাছ মাংস কাটার জন্য। তবে রেগুলার সবজিপাতি কাটার কারণে সবজির রসকস লেগে যায়, দেখা যায় বটিটা নোংরা ময়লা হয়ে যায়, এমনকি দেখা যায় অনেক সময় বটির মধ্যে জং বা মরচে পড়ে যায়। আর ধীরে ধীরে দেখা যায় বটির ধারটাও অনেকটাই কম হয়ে যায়। তখন আমরা বাজারে নিয়ে যাই, বটিটা ধার করে নিয়ে আসি, এতে করে অনেকগুলো টাকাও কিন্তু আমাদের খরচ হয়। তো আপনারা এইভাবে একটা টুল বানিয়ে নেবেন। তারপর যদি আপনারা বটিটা এভাবে ঘষতে থাকেন তাহলে দেখবেন বটির মধ্যে যে জং বা মরচেটা থাকে সেটা উঠে যাবে, বটির মধ্যে নোংরা ময়লাটা উঠে যাবে, এমনকি বটির ধারটা কিন্তু অনেকটাই চলে আসবে। তবে একটা সাইড করলে কিন্তু হবে না, একইভাবে বটির উল্টো সাইডটাও ঘষতে হবে। তবে আপনারা চামচের ব্যবহার কেন করবেন? আমরা যদি ডাইরেক্ট সিরিজ পেপারটা হাত দিয়ে ঘষতে যাই বটির মধ্যে, দেখবেন হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা যদি চামচের দিয়ে এইভাবে করে কাজটি করে নিতে পারি তাহলে কিন্তু কাজটি করতেও সুবিধা হবে আর আমাদের হাতে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকবে। দেখতেই পাচ্ছেন বটির দুটো সাইডই কিন্তু আমি একইভাবে ঘষে নিয়েছি, যে জং বা মরচেটা ছিল সেটাও উঠে পরিষ্কার হয়ে গেছে আর ধারটাও অনেকটাই চলে এসেছে। একটা কাপড় জল দিয়ে ভিজিয়ে নিংড়ে নিয়েছি, সেটা দিয়ে ভালো করে মুছে আপনাদের দেখাচ্ছি। আশা করছি আপনাদের বটি ধার করার টিপসটা অনেক বেশি কাজে আসবে।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি কিছুটা ডিম। ডিম আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে অনেক সময় দেখা যায় ডিমগুলো যদি একটু ফাটা থাকে সেক্ষেত্রে এই ডিম যখনই আমরা সেদ্ধ করতে যাই সেক্ষেত্রে ডিমের ভেতরের অংশটা বেরিয়ে যায়, ঠিকভাবে সেদ্ধ হয় না। তবে এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে ডিমটা সেদ্ধ করলে ফাটা ডিমও কিন্তু ভেতরের অংশটা বেরোবে না। তো আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটাকে ডিমের মধ্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। এবার যদি আপনারা ডিমগুলো সেদ্ধ করেন তাহলে দেখবেন ডিমগুলো যদিও ফাটা থাকে, সেদ্ধ করার সময় কোনোভাবে কিন্তু ভেতরের অংশটা বেরোবে না, ভালো মতোই সেদ্ধ হয়ে যাবে।